আসসালামু আলাইকুম। কম বেশি সবারই ইচ্ছা থাকে মোবাইল প্যানেল ব্যবহার করে গেম প্লে করার, কিন্তু এখন যেই পরিমাণ আইডি ব্যান হয়ে যাচ্ছে, যার কারণে এখন আর ট্রাস্টই করা যাচ্ছে না যে কোনটা আসল মোবাইল প্যানেল আর কোনটা ফ্রি। আপনিও যদি আমার মতো এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেল খুঁজে থাকেন এবং মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। সরাসরি মেইন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন, free fire হোক কিংবা free fire max, যে কোনো আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি এবং সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না। ফোনের ডিসপ্লেতে লগো শো করবে না এবং ইজিলি আপনি গ্র্যান্ডমাস্টার রিজনে যেতে পারবেন। তাছাড়াও আপনার ইচ্ছা মতো করে আপনিও গেম প্লে করতে পারবেন। এটাতে রয়েছে ড্রাগ হেডশট, ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, যে কাউকে কাস্টম চ্যালেঞ্জ করতে পারবেন এবং সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন। আপনিও কিন্তু এটা দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন, সিএস খেলতে পারবেন এবং সেই সাথে বিয়ার র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছুই খেলতে পারবেন। কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। লো ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। অনেকে আছেন যারা মোবাইল প্যানেল ব্যবহার করতেছে, আপনি ধরতে পারতেছেন ঠিকই কিন্তু বলতে পারতেছেন না। তাদের অ্যাকাউন্ট লেভেল বড় হওয়ার কারণে অনেকেই ধরতে পারেন যে প্যানেল ব্যবহার করতেছে, কিন্তু বলার সাহস করতে পারেন না যে তারা মোবাইল প্যানেল ব্যবহার করতেছে। আপনিও কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করছেন অনেকেই। আর যাদের মোবাইল প্যানেল দরকার অবশ্যই অবশ্যই এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। যারা মোবাইল প্যানেল চিনেন না কিংবা মোবাইল প্যানেলতে কীভাবে ব্যবহার করতে হয় তাদেরকেও বুঝিয়ে দেওয়া যাবে। যাদের মোবাইল প্যানেল দরকার এই ভিডিওতে যদি 300 লাইক কমপ্লিট করেন এবং কমেন্টে বলে যান কাদের মোবাইল প্যানেল দরকার, তাদেরকে প্রথম 25 জন সম্পূর্ণ ফ্রিতে পাবেন নেক্সট ভিডিওতে। তাই যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল নেওয়ার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। এবং আপনারা যারা পেইড প্যানেল পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যাদের ফ্রি এবং কপি panel file দরকার তারা কিন্তু অবশ্যই পিন কমেন্ট চেক করে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন।